প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ন্যাশনাল সায়েন্টিফিক and technical documentation centre B A N S D O C A বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটার শেষ তারিখ হচ্ছে পনেরোই ডিসেম্বর দু হাজার বাইশ। তো চলুন দেখা যাক, আমরা বিস্তারিত দেখি। তো আপনাদের সুবিধার জন্য আমি একটু জুম করে দেখছি। তো দেখেন, এর নিয়োগ বিজ্ঞপ্তি তারা বলে দিয়েছে প্রথমে যে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ national scientific and technical documentation centre BANSDOC এর নিমিত্তে স্থায়ী পদসমূহে অস্থায়ীভাবে নিয়োগের জন্য বাংলাদেশি স্থায়ী নাগরিকের নিকট হতে অনলাইন আবেদনপত্র ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আবেদন করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে পদের নাম দেওয়া আছে সায়েন্টিফিক অফিসার, পদের সংখ্যা হচ্ছে একটি, শিক্ষাগত যোগ্যতা ডান দিকে দেওয়া আছে, আপনি নিজ দায়িত্বে দেখে নেবেন যে আপনার সাথে সেটা যায় কিনা। দুই নম্বর দেখতে পাচ্ছেন যে অ্যাকাউন্টস অফিসার, পদ সংখ্যা একটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনি নিজের দায়িত্ব দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা মিলছে কিনা। তিন নম্বর দেখতে পাচ্ছেন যে ফটোগ্রাফিক সহকারী, পদ সংখ্যা একটি। চার নম্বর দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান, পদ সংখ্যা একটি। পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। ছ নম্বর দেখতে পাচ্ছেন সর্টার, পদের সংখ্যা হচ্ছে দুইটি। সাত নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একটি। আট নম্বর দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুসারে এগুলো দেখতে পাচ্ছেন পদের সংখ্যা একটি। এবং নয় নম্বর দেখতে পাচ্ছেন পিএবিএক্স অপারেটর, তাদেরকে পদের সংখ্যা দেওয়া আছে। দশ নম্বর দেখতে পাচ্ছেন সিনিয়র রেকর্ড কিপার, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো। এগারো নম্বর দেখতে পাচ্ছেন ফটোকপি অপারেটর, পদ সংখ্যা হচ্ছে একটি। বারো নম্বর দেখতে পাচ্ছেন ফটো ফটো ফটোগ্রাফিক অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা হচ্ছে একটি। তেরো নম্বর দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক, বেতন স্কেল আপনারা দু হাজার পনেরো অনুসারে আপনার দেওয়া হবে পাঁচটি। চোদ্দো নম্বর দেখতে পাচ্ছেন মালি নেওয়া হবে একটি এবং পনেরো নম্বর দেখতে পাচ্ছেন পরিচ্ছন্ন কর্মী নেওয়া হবে একটি। এখানে নিচ দিকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন শর্তগুলো দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেগুলো দেখে নেবেন এবং খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো শর্তগুলো আপনাদের সুবিধার জন্য এখানে দিয়ে দেওয়া হলো। আপনারা কিন্তু আবেদন করার পূর্বে অবশ্যই সেই শর্তগুলো ভালো করে পড়বেন, তা না হলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এই বিষয়টি সবসময় মাথায় রাখবেন। তো আমরা সাধারণত বিভিন্ন সার্কুলার আপলোড করে থাকি, তো সেই ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
কি করবে তোমাকে?